শোনো, প্রথম প্রান্তিক পরীক্ষায় সবচেয়ে বেশি যে নম্বরে খারাপ করেছো তোমরা সেটা হলো rightformofverb বা correctformofverb। সোজায় বসি আমরা একটু, এই সোজায় বসি, এই লামিয়ে সোজায় বসি। এখন আমাকে বলো যে ভার্ব নিয়ে আলোচনা হয়েছিল 2 দিন ক্লাসে, তোমাদের বইও ছিল, ভার্ব কে চিনে? ভার্ব, নাউন, প্রোনাউন, ভার্ব নিয়ে আলোচনা হয়েছিল, দুজন হাত তুলছে। হ্যাঁ, তুমি ভার্ব চিনো? ভার্ব কি জিনিসটা কি?
কোনো কিছুকে করা বোঝায়।
যে শব্দ দ্বারা কোনো কিছু করা বোঝায়। ওর জন্য জোরে একটা ক্ল্যাপ হবে। Thank you. ঠিক আছে, যে শব্দ দ্বারা কোনো কিছু করা বোঝায়, যেমন এই যে এইখানে শূন্যস্থান পূরণ দেখতে পাচ্ছ তোমরা, পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই যেখানে বলেছে দেখো, use the correct form of verbs given in bracket. এই যে ব্র্যাকেটে এগুলো কি দেওয়া আছে? ভার্ব দেওয়া আছে। ব্র্যাকেটে এগুলো কি দেওয়া আছে? এই ভার্বগুলো এখানে বসিয়ে বাক্য তৈরি করতে হবে। ঠিক আছে, পরীক্ষায় পুরো বাক্য তুলতে হবে না, শুধু নম্বর দিয়ে এ ধরো 7 নম্বর যদি আসে লিখবা অ্যান্সার টু the question নং 7, 7 লিখে তারপরে এতে শুধু সঠিক উত্তর, এই যে জয়েন, JOIN, এটাকে একটু পরিবর্তন করে লিখতে হবে। কখনো পরিবর্তন করতে হয়, কখনো পরিবর্তন করতে হয় না। হ্যাঁ, এটা বাক্য পড়ে বুঝতে হবে। যেমন Rani dash this classes in a wheel chair, Rani joins, joins এখানে একটা এস দিয়া দেখো একটুখানি চেঞ্জ, একটা এস। আমি পড়ানোর সময় কিন্তু এই একটু একটু চেঞ্জ ভার্বের এটা নিয়ে কিন্তু আলোচনা করছি। কারোর সাথে আইএনজি যোগ হয়, কারোর সাথে এস বাই এস যোগ হয়। ঠিক আছে, তাহলে এটা সঠিক উত্তর কি? Rani joins this classes in a wheel chair. Rani wheel চেয়ারে করে এই ক্লাসগুলোতে জয়েন করে। এখন এই যে জয়েনের শেষে এস যোগ হওয়ার কারণ হলো এই যে রানী সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, থার্ড পারসন একা, সিঙ্গুলার মানে একা, এক বচন, তাহলে ভার্বের সাথে একটা এস বাই এস যোগ হয়। ঠিক আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তো যাই হোক, টেন্স নিয়ে তোমাদের আলোচনা বড় হলে টেন্স নিয়ে তোমাদের আলোচনা করা হবে। যদি এরকম অর্থ হয় রানী হুইল চেয়ারে করে এই ধরনের ক্লাসে যোগদান করে, করে হয় যায়, এরকম অর্থ বুঝাইলে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার। এরকম রানী, ইট, হি, শি, এগুলো মনে রাখো। He, she, Rani.
যদি একা না, হি মানে কি সে একা, শি। তাহলে আমরা দেখলাম, আপাতত আমরা এইভাবে মনে রাখি, হি শি, কারো নাম যদি থাকে, ধরো রানীর জায়গায় অন্য নাম, যদি একা থাকে সাবজেক্ট, তাহলে একটা এস বা ইএস যোগ হয়, এখানে এস যোগ হবে, জয়েন্স। কত সহজ না? অনেক সহজ জিনিস, কিন্তু প্রথম প্রান্তিক পরীক্ষায় দু একজনের দুইটা একটা হয়েছে আর কি। আশা করি এই পরীক্ষায় তোমাদের খুব ভালো হবে। দেখো এবার 2 নম্বরে, Rani and her friends dash dash, কে বলছে এটা? কি হবে? এনজয় হবে না এনজয়েস হবে?
Enjoys.
Enjoys, enjoys. আমার একটা কথা ছিল, একা হইলে এস বাই এস যোগ হয়, এখানে তো একা না, রানী এবং তার বন্ধুরা, তাহলে কি একা হইলো? তাহলে এখানে এস বাই এস যোগ হবে না, এটার উত্তর এটাই হবে। কি মজা না? 2 কি হবে? এনজয়। তোমাদের পরীক্ষায় এবিসিডি থাকবে, আর এখানে আমি অনেকগুলো তো 1 2 3 দিয়েছি। এই যে এখানে পরীক্ষার প্রশ্নের যেভাবে থাকবে, এবিসিডি থাকলে এবিসিডি, 1 2 3 থাকলে 1 2 3 দিবে। ওকে, তাহলে কিছুটা বুঝতে পেরেছ? আচ্ছা, কিছুটা বুঝতে পারলে এবার আমার প্রশ্নের জবাব দিতে পারবা। তাহলে 1 নম্বরে কি হবে? জয়েন্স। কেন এরকম জয়েন্স কেন? গুড। আর এইখানে এনজয়, এনজয় বসালাম কেন? হ্যাঁ, এবার আমরা 3 নম্বরে চলে যাব। 3 নম্বরে কে? আচ্ছা রাফিয়ান, 3 নম্বরে কি হবে? Come here, come here, come here. কি হবে? তুমি এখানে বসিয়ে দাও 3। ওর জন্য জোরে ক্লাপ, জোরে জোরে জোরে। Thank you, thank you রাফিয়ান। এখানে লিভস হলো কেন? ওসমান একা। Osman lives in a village, Usman একটা গ্রামে বাস করে। তাহলে এটাই বসাবো, ব্র্যাকেটে দেওয়া আছে কি বসাইতে হবে, এর চেয়ে সহজ সোজা কি কিছু আছে? আচ্ছা, তাহলে এইটা কি হবে? Gets. He gets up early in the morning, সে ভোরে ঘুম থেকে ওঠে। তাহলে এখানে হবে কি?
গেটস। কি হবে? গেটস। আমি একটু তাড়াতাড়ি শেষ করি, তাড়াতাড়ি একটু শেষ করি। আচ্ছা, এবার কি আছে এখানে? 5 নম্বর, First he dash ready for breakfast. কি হবে? হি, ওই যে বলছিলাম he, she আর কারো নাম একার যদি থাকে তাহলে কি হয়? এস বাই এস যোগ হয়। গেট কি হয়ে যাবে? এটাও গেটস হবে। কি অনেক সোজা না? আর পরীক্ষায় সবটি তুলতেও হবে না, খালি এবিসিডি নম্বর দিয়ে এই যে গেটস বসে দিলে হয়ে যাবে। এবার 6 নম্বর, দেন হি, কি হবে এটা? ব্রাশেস বানান কেউ পারে? কি কি যোগ হবে এটা? এটা আবার ইএস যোগ হবে। এটা কি যোগ হবে? BRUSHES। যে সমস্ত ওয়ার্ডের শেষে এই যে এরকম এইচ থাকে, এইচ, এই ব্রাশের শেষে একটা এইচ আছে না, এইচ সি এস থাকে, তার শেষে আবার এস যোগ না হয়ে ইএস যোগ হয়। বলো যে সমস্ত ওয়ার্ডের শেষে, হ্যাঁ, এস, এস এইচ, এই যে S, S H, C H, O, X, এগুলো থাকলে কি যোগ হয়? ইএস। কি যোগ? ঠিক আছে, তাহলে এটা ব্রাশেস, ইএস যোগ হবে। ঠিক আছে, এবার 7 নম্বর, একটু আমি দ্রুত যাই, হ্যাঁ, 7 নম্বর দ্রুত যাই। আফটার স্টাডি হি প্রিপেয়ার্স, এটা এস যোগ হবে শুধু, প্রিপেয়ার্স, এটাই বসিয়ে দেবো এস যোগ করে। রানী অ্যান্ড পড়শি দুজন আছে, একের বেশি, তাহলে কি হবে? ও এখানে তো অ্যামিজার, অ্যামিজার, অ্যামিজারের একটা বসাইলেই হবে। তিনটা দিছে, এই যে একটা, দুইটা, তিনটা, এক, দুই, তিন, তিনটার একটা বসাবো। Rani and Porshi is neighbours, হয় নাই? আরেকটা চান্স, আর, আর এখানে হবে আর। রানী অ্যান্ড পড়শি একের বেশি থাকলে আর, আয়ের সাথে এম, বলো আয়ের সাথে am, I am, we are, they are, Rahim is, Karim is, Asif is, এটা কি? সাইম ইজ. একজন থাকলে ইজ, একের বেশি থাকলে আর। থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ, বাকি সবার বেলা আর, আর এম শুধু একজনের সাথে, এম কার সাথে? শুধুমাত্র আয়ের সাথে বসে। এম কার সাথে? I am. M R কারোর সাথে বসে না, আই ছাড়া, আয়ের পরে বসে আর কি। এবার আমরা আসি 9 নম্বর, রানী ড্যাশ, এই যে বি, বি কে চিনে? বি মানে কি? বি মানে কি? বি, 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 বি মানে কি?
Be. Am, is, are, was, were. বলো, বি মানে কি? Am, is, are, was, were, be, been, being. এগুলো হচ্ছে বি ভার্ব। আমাদের, তোমরা তো class 3, তোমাদের এই তিনটা দিয়েই আপাতত চালাইতে পারবা। এম, is, আর এর একটা বসাবো। বি থাকলে কি বসাবো? বড় জোর ওয়াজ ওয়ার, অতীতকাল হলে ওয়াজ ওয়ার আর বর্তমান কাল হলে am, is, are. I am, am বসে কার সাথে? আই এর সাথে। এম বসে কার সাথে? Is, Rahim is, Karim is, it is. হ্যাঁ, আর হলো সাবজেক্ট যদি একের বেশি থাকে, দে আর। হ্যাঁ, তাহলে বি, বি থাকলে কি আমরা বি বসাবো নাকি এম, is, আর বসাবো? তাহলে এটা মন থাকবে না। বি মানে কি? Am, is, are, was, were. বলো, বি মানে কি? হ্যাঁ, তুই বলো আমি, বি মানে কি?
M
B মানে কি?
M M
M বানান কি?
M I
M I বলে, এম, এম, এম বানান কি?
M
A M. হ্যাঁ, গুড। আর বানান কি?
A
তাহলে আমরা বানানগুলো একটু শিখে ফেলি। বলো, A M M, I S is, A R E R. বানান না বললে তো পরীক্ষায় বি দিয়া বেশি আসবে। তোমাদের পরীক্ষায় কালকে তো ইংরেজি পরীক্ষা বি দিয়া সবচেয়ে বেশি আসবে। হ্যাঁ, তাহলে আমি তাহলে বানান শিখতে পারলেই পারবা। তাহলে রানী ইজ, এখানে কি হবে? এভরিডে she, এটা গো, গোর সাথে কি যোগ হয়? ইএস, ইএস। ওই যে বলছিলাম এস, ইএস, ও, এক্স, এগুলো থাকলে ইএস। তাহলে এভরিডে she goes, কি হবে? গোজ। এর আবার বি বলেছে, এবার বি বলেছে। এইবার একজন আসো দেখি কে বসাতে পারে, কি হবে? কে আগে বলো, বলো এখানে কি হবে? They dash attentive in the class, তারা ক্লাসে মনোযোগী। দুজন হাত তুলেছে, ওকে। এত স্টুডেন্ট আমার মতো দুজন হাত তুলেছে, ওকে। কি হবে?
E
They is attentive in class, কি হবে?
R
আবার রায়ানের জন্য একটা ক্ল্যাপ। একের বেশি থাকলে আর, দে আর, দের সাথে কি বসে? Are, they are, they are, they are. এই যে স্টুডেন্টস, এটা কি হবে? কে পারে? এই চেঞ্জ আছে। এভরি সানডে, ওই যে উসমানের রিডিং এ এটা আছে, এভরি সানডে প্রতি রবিবার, students dash their seats, students শিক্ষার্থীরা তাদের সিট পরিবর্তন করে। কি হবে এটা?
E
হ্যাঁ, ইজ, ও বলছে ইজ হবে। হ্যাঁ,
Change
change, চেঞ্জই হবে, আর কিছু পরিবর্তন হবে না, চেঞ্জ যেমন সেম নেই।
change
স্টুডেন্টস, এইখানে একজনে বলছে ইজ, এইখানে যা দেওয়া আছে এটা বসাবো, খালি বি থাকলে এম is আর বসাবো। বি এইখানে তো বি দেওয়া নাই, এখানে এম is আর আসবে কোত্থেকে? এখানে ব্র্যাকেটে কি দেওয়া আছে? চেঞ্জ, ব্র্যাকেটে এইটি তো বসাতে হবে। বি থাকলে আমরা এম is আর এর একটা বসাবো, আর চেঞ্জ, তাহলে ওই যে রায়ান ঠিক বলছে, CHANGE, change চেঞ্জই হবে, এটা কোনো পরিবর্তন হবে না। কি মজার বিষয় না, যা আছে তাই বসাই দিলেই হবে। কি অনেক সোজা না? বলো, স্টুডেন্টস চেঞ্জ their seats. আচ্ছা, এখানে এস যোগ করলাম না কেন? এখানে একটা এস তো আমরা যোগ করতে পারতাম, কেন করলাম না? এর আগে তো করছি আমরা, এস কেন করলাম না, এখানে কেন করলাম না? স্টুডেন্টস সাবজেক্ট একের বেশি, সাবজেক্ট একা হইলে এস বি এস যোগ করতাম, একা তো না, একা নাকি? স্টুডেন্টস মানে কি অনেক শিক্ষার্থী, একের বেশি। এই যে সাবজেক্ট, এইটা অনুযায়ী এখানে বসাবো, ঠিক আছে? কি অনেক সোজা? 13 number, but Rani always dash in the same chair, কি হবে? কে আসবে? এই যে এখন পারবে, আসো আসো, নতুন মুখ, নতুন মুখ, নতুন মুখ, ঠিক আছে বসাও। এর যোগ হলো কেন? রানী একা, এর জন্য। Thank you, ওর জন্য জোরে তালি তালি, সাবাস সাবাস। এই যে একটু করে পারা শুরু করছে, এটা প্র্যাকটিস, প্র্যাকটিস দরকার, practice. Rani and her friends dash their classes, কি হবে?
Enjoys.
Joyce, S যোগ করে দিছে। হ্যাঁ, আর কেউ কিছু বলতে চাও? এনজয়। হ্যাঁ, অর্জন নেওয়ার জন্য একটা তালি। আমরা এখানে একটা এস যোগ করতাম যদি সাবজেক্ট একা থাকতো, রানী আছে আবার তার বন্ধুরা আছে, একের বেশি, তাহলে কিছুই যোগ হবে না। এটা আরো সহজ, কোনো কিছুই যোগ হবে না, এস বাই এস কিছুই যোগ হবে না, যেমনি আছে এমনি, এনজয় এনজয়। কি অনেক মজা না? They dash group work, like বসাইতে হবে এখানে, কিভাবে বসাবা? লাইক, নতুন একজন কে বসাবা? কে কে? হাত, হাত চাই, হাত। নিহা না, নিহা অনেক বলছে। হ্যাঁ, ওই যে নাহিদ, নাহিদ, নাহিদ বসাবে এবার। গুড, নতুন স্টুডেন্ট পাইছি, সাবাস।
LIKE, E গেল কোথায়? এস যোগ হলো কেন? দে অর্থ কি? তারা। তারা কি একজন নাকি? তাহলে এখানে শুধু লাইক লাইকই হবে। হ্যাঁ, তারা। দে অর্থ কি? একের বেশি না? ওই যে ওরা বা তারা কাজ করছে, ওখানে একের বেশি না? একজন হলে কি বলতাম? ওই লোকটা কাজ করছে। একের বেশি, এর জন্য বলতেছি কি তারা কাজ করছে। তারা, তারা মানে কি একের বেশি। তাহলে এখানে কি হবে? লাইক লাইকই থাকবে। বলো they like group work. They কি একজনের বেশি? দে কি একজনের বেশি মানে প্লুরাল। ইংরেজিতে বলে একজনের বেশি হলে আমরা কি বলি তাকে? প্লুরাল। আবার এই যে শেষে, এতক্ষণ দেওয়া ছিল শেষে, তাই না? শেষে দেওয়া ছিল না বাক্যের, ওইখান থেকে বসাইছি। এখন আরো কাছে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে বসাবো, আরো কাছে দিয়ে দিছে। তাহলে শেষেও থাকতে পারে, আবার ভিতরেও থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, এটা নতুন একজন চাই। Maria dash in Rajshahi, lives হবে না লিভ হবে? এস কি যোগ হবে? এস যোগ হবে না? নিহা বলতেছে লিভস হবে। দেখি এস যোগ হবে, এটার পক্ষে কে কে? এস যোগ হবে। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অনেক অনেক। আর এস যোগ হবে না, এটার পক্ষে কে কে? কেউ কিছু, অল্প কয়েকজন। এখানে মারিয়া একা না? একা থাকলে কি হয়? লিভস, একটা এস যোগ হবে, কি হবে? লিভস হবে। হ্যাঁ, দেখি আরেকটা চান্স। এবার নতুন একজন চাই। Osman dash a good boy. Be, be মানে কি? এম is আর ওয়াজ। কে বসাইতে পারবে? কে? ওই দুজন বাদ দিয়া। আর আজকে তাসফি আসে নাই, নতুন একজন, নতুন একজন চাচ্ছি, কে বসাইতে পারবে? আসিফ আসো, আসিফ কি বসাবা দেখি। আসিফ ছোট্ট, ও খালি শুধু এদিক সেদিক তাকায়। এখানে বসাও দেখি কি বসবে, কি লেখে ও? I am sorry, কি লিখছে ও? কোনটা লিখতেছ? হ্যাঁ, কেন ব্র্যাকেটের ভিতরে যেটা থাকে এটা দিতে হয়। এখানে ব্র্যাকেটের ভিতরে বি আছে, সব তো ব্র্যাকেটের ভিতরে ছিল না, বাক্যের শেষে ও আন্দাজে আন্দাজে একটা বসাচ্ছে। আন্দাজে এটা কি আন্দাজে বসালে হবে? সবাই তো বললো যে এম is আর এর একটা বসবে। বি মানে কি? এম is আর এর একটা বসবে। ও আর একটু মনোযোগ দিতে হবে। নতুন রোহান পাইছি, গুড, নতুন একজন পাইছি, হ্যাঁ সাবাস সাবাস। হ্যাঁ রোহান দেখি, ওর জন্য জোরে তালি, জোরে জোরে। যাক, এই তো শেখা শুরু করছে। বি মানে হলো এম is আর, এই তিনটার একটা বসাবো আমরা। তোমাদের ওয়াজ ওয়ার ব্যবহারের দরকার হবে না, এটা উপরের ক্লাসে কিংবা সামনে পরীক্ষায়। তাহলে বি থাকলে am is are was were be been. আমরা এই এম is আর এই তিনটা আপাতত মাথায় ঢুকে রাখি। বি থাকলে কি বসাবো? এখানে কি আছে? ব্র্যাকেটের ভিতরে কি আছে? আসিফ, ব্র্যাকেটের ভিতরে কি আছে? বি থাকলে কি বসাবো? এম is আর। আরে কি কি বলে, ওসমানের সাথে ইজ খাটে, ওসমান ইজ, ওসমানের সাথে আর খাটে না। আর যদি অন্য কিছু থাকতো দে, দে এর সাথে আর, আর যদি এখানে আই থাকতো এম, এইটার সাথে যেটা মিলে ওইটা বসাইতে হইব। ঠিক আছে? বলো I am, Osman is, they are, যে সাথে যেটা মিলে তারা হয়। ঠিক আছে? হ্যাঁ গুড। তাহলে এইবার 18 নম্বর, তিনটা দিয়ে শেষ, নতুন একজন চাই। এখানে আবার বি। ওরে বাবা, আমি কইছিলাম না কালকে পরীক্ষা বি সবচেয়ে বেশি আসবে, দেখছো? বি দিয়ে একটু বেশি প্র্যাকটিস করো। আচ্ছা দুইজন, নতুন একজন হাত তুলছে, গুড। দে ড্যাশ স্টুডেন্ট, দেখে দেখি নতুন স্টুডেন্ট, কি যেন নাম? সাইন। হ্যাঁ এই যে এই যে এই যে এখানে বসো, কি লাগবা বলো তো? আর, আর, আর বানান কি? এ আর ই আর। ও আর বানান ভুলে গেছে, ও প্রথমে আর লিখছে, এ আর ই, কি হবে? এ আর ই লেখো, A R E, A R E. একটা লেখা শিখতে হইব, এই যে এ আর ই। আচ্ছা পেরেছে শেষ মেশ, ওর জন্য তালি দাও। এই যে হি, এই যে he, he dash home yesterday, কি হবে? অতীতকাল তো কি কি হবে বলো? এই যে ইয়েস্টারডে মানে কি? গতকাল না, অতীত হয়ে গেছে, এর জন্য হি কেম হবে। এটা কি হবে? CAME। এটা জেনে রাখো, অতীতকালে ভার্বের পাস্ট ফর্ম হয়। বলো অতীতকালে ভার্বের পাস্ট ফর্ম হয়।
বলো কাম কেম কাম।
Come, came, come.
এই যে কেম পাস্ট ফর্ম বসবে এখানে, ঠিক আছে? এই যে আবার বি চলে আসছে, কি হবে নিহা, কি হবে?
I am.
I am. আসো আসো রোহান আসো। I am 8 years old, এখানে কি বসবে? বি থাকলে এম is R, I এর সাথে এম খাটে না, এম, I am. তাহলে আমরা এই rightformofverbs খুব সহজেই পারবো। বি থাকলে কি বসাবো? এম অথবা ইজ অথবা আর। এই যেখানে বি আছে এম বসলো, ইজ আর এর বাদ দিয়ে এম বসলো কেন? আই এর সাথে এম মিলে, I am, বলো I am, they are, he is. তাহলে rightformofverbs তোমরা পারবে না? কে কে আজকে যাইয়ে একটু পড়াশোনা করলেই পারবা। আমি চাচ্ছি সবাই যায় খুব ভালো করে পড়বা। হাত তুলো দেখি কে কে ভালো করে পড়বে, আমি দেখতে চাই। ঠিক আছে, কিছু পড়লেই পারবে। Thank you, thank you very much.